নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। দক্ষিণবঙ্গে 2রা মের পর থেকে সম্পূর্ণরূপে হিমঘর খুলবে। এছাড়া উত্তরবঙ্গে হিমঘর খুলবে 15ই মের পর থেকে। কিন্তু ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর জেলার কয়েকটি হিমঘর খুলে গিয়েছে, যদিও তা সম্পূর্ণরূপে খোলেনি। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম কী হবে, পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়া উত্তর থেকে দক্ষিণবঙ্গে আলুর দাম কী পরিলক্ষিত হচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিম মেদিনীপুর ছাড়া অন্য কোনো স্থানে কিন্তু এখনও সেভাবে হিমঘর খোলেনি। পশ্চিম মেদিনীপুরে দুই একটি হিমঘর খুলেছে। ইতিমধ্যে হিমঘর খুলে যাওয়াতে চাষি ভাই থেকে সংরক্ষণকারী যারা আছেন এবং ডাম্পের আলু যারা এখনও মজুত করে রেখেছেন তাদের মধ্যে কিছুটা হলেও বিভ্রান্তি ছড়িয়েছে। তবে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের চিন্তার কোনো কারণ নেই। এবছর পশ্চিমবঙ্গের আলুর দাম অবশ্যই বাড়বে, কোনো মতেই কমার সম্ভাবনা নেই। বারবার বলে আসছি, আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। যেহেতু সারা দেশের তুলনায় পশ্চিমবঙ্গের আলুর কম দামে লোড হয়েছে হিমঘরে, তাই সারা দেশে যদি উঁচু বাজার থাকে পশ্চিমবঙ্গে কখনোই আলুর দাম কম থাকবে না। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে বন্ড এবং ডাম্পের আলু হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ক্ষীরপাইয়ে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা থেকে 620 টাকা গড় কোয়ালিটি হিসাবে। হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 590 টাকা। রেডি আলুর দাম চলছে 700 থেকে 720 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 540 টাকা থেকে 550 টাকা, এক্সট্রা সুপার হিসাবে 560 টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 650 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 720 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 600 থেকে 610 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সবথেকে বেশি রয়েছে জ্যোতি আলুর দাম পশ্চিমবঙ্গের মধ্যে, যেখানে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 600 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 720 টাকা।
আজ উদয়নারায়ণপুরে চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 700 টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 850 টাকা। আজ গেলিয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 535 টাকা থেকে 550 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 620 টাকা গড় কোয়ালিটি হিসাবে। রায়পুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 470 টাকা। রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 540 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা। রেডির দাম চলছে 600 টাকা। এমতো অবস্থায় আজ বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 550 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা গড় কোয়ালিটি এবং ডালা হিসাবে 700 টাকা। আজ বিভিন্ন স্থানে বন্ডের দাম কি চলছে দক্ষিণবঙ্গের তা আপনাদের সামনে তুলে ধরছি। মেদিনীপুরের কিছু কিছু হিমঘর খুলেছে, যেখানে আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 440 টাকা। আমলাগোড়ায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 440 টাকা। বর্ধমান জেলার শক্তিগড়ে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 440 টাকা থেকে 450 টাকা। এছাড়াও হুগলির ধনিয়াখালী এবং কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। আর চন্দ্রমুখী আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলা, হুগলি এবং বিভিন্ন স্থান জুড়ে 580 টাকা থেকে 600 টাকার মধ্যে ফ্রি বন্ড। আজ এমত অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ মালদায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা পয়েন্ট লোড। ময়নাগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা এবং সুপার কোয়ালিটি হিসাবে 500 টাকা পর্যন্ত। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 700 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, পাশাপাশি বন্ড ও বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।